আসসালামু আলাইকুম। যেসব এজেন্সি লক্ষ লক্ষ টাকা নিতেছেন টিকিটের কথা বলে, যে টিকিটের রেট অনেক বাড়তি, টিকিট অনেক দাম, টিকিটের দাম বাড়িয়ে গেছে, এগুলো এইসব কথা বলে যেসব এজেন্সি লক্ষ লক্ষ টাকা নিতেছেন শ্রমিকদের থেকে, ওসব এজেন্সির কিন্তু লাইসেন্স বাতিল করার ঘোষণা দিচ্ছে। অলরেডি আঠারোটা এজেন্সির লাইসেন্স বাতিল হয়ে গেছে। তাদের বিরুদ্ধে সরকার কঠোর অবস্থা নিছে, তাদেরকে জরিমানা করছে, তাদের লাইসেন্স কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে। তাই অবশ্যই যেসব এজেন্সি এরকম করতেছে, বর্তমানে কিন্তু বিমানের টিকিটের রেট বাড়ায় নাই, তারপরে তারা বলতেছে বিমানের টিকিটের রেট বেড়ে গেছে, এটা বলে লক্ষ লক্ষ টাকা তারা হাতে নিতেছে। তো এটার জন্য সরকার খুব কঠোর হইতেছে। অবশ্যই আপনারা যারা এখনো পর্যন্ত টিকিট কাটেন নাই, টিকিট কাটার আগে যাচাই বাছাই করবেন টিকিট কত, ওই কতর উপরে যাচাই বাছাই করে আপনি এজেন্সির সাথে আপনি থেকে আপনি টিকিট কাটবেন। অবশ্যই যাচাই বাছাই করুন ছাড়া টিকিট কাটবেন না। অনেক এজেন্সি, বাটপার এজেন্সি, সিটার এজেন্সি আপনাদের থেকে টিকিটের কথা বলে লক্ষ লক্ষ টাকা নিয়ে যাবে, আপনি জানতেও পারবেন না। অবশ্যই টিকিট করার আগে যাচাই বাছাই করে তারপর আপনি টিকিট কাটবেন, তারপর আপনি এজেন্সির হাতে আপনি টিকিট কাটবেন। তাই অবশ্যই বুঝতে পারছেন বর্তমানে এই নিয়ে অনেকটা ঝামেলা হইতেছে। অনেক এজেন্সি অলরেডি বাতিল হয়ে গেছে, অনেক এজেন্সি অলরেডি হলাই গেছে, অনেক এজেন্সি অলরেডি ফলাই গেছে। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্ট আমাকে কমেন্ট করবেন, আর হ্যাঁ, আমাকে ভালোবেসে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।